আরো চিৎকার দিয়ে বলি মারহাবা। এবার বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারামুল মাকাম, সামিঈন, আশিকিন, শায়দায়ানে শফিউল মুজনবিন, দূর দূরান্ত হতে আগত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক ভাইরা, পর্দার আড়ালে শ্রবণরত পর্দানশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আদায় করছি মহান রব্বুল আলামিনের মহান দরবারে, যিনি আমাদের মালিক, যিনি আমাদের খালিক, যিনি আমাদের রাজ্জাক, যিনি আমাদের গফফার, যিনি আমাদেরকে ভালোবেসে সৃষ্টি করেছেন। শুধু তা নয়, আমাদের জন্য দিনের বেলা রিজিকের সন্ধানে সূর্যের আলো দিয়েছেন, রাতের বেলা ক্লান্ত পরিশ্রান্ত শরীর যেন বিশ্রাম নিতে পারে এই জন্য আরামদায়ক চাঁদের আলো দিয়েছেন। সর্বপ্রথম সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে সবাই একসাথে উঁচু আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আরো চিৎকার দিয়ে বলি, লক্ষ কোটি দুরূদ আর সালাম জানাই তাজেদারে নবুয়ত, শময়ে রিসালাত, মাদানে হিদায়াত, নূরে মুজাসসাম, নূরিল ওয়ারা, শামসিদ দুহা, বদরিদ দুজা, সদরিল উলা, নূরিল হুদা, কাহফিল ওয়ারা, আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নূরানি কুদুমে আকদাসে অসংখ্যবার দুরূদ আর সালামের হাদিয়া পেশ করার পাশাপাশি রবের দরবারে আরো একটিবার শুকরিয়া আদায় করতে চাই যে রব্বুল আলামিন কোরআনে যখন নিজের ব্যাপারে বলেছেন তখন আয়াত নাজিল করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একই কোরআন, একই আল্লাহ যখন আমার আপনার নবীর ব্যাপারে বলেছেন, আল্লাহ পাক বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন বলছে আল্লাহ রব্বুল আলামিন, একই কোরআন বলছে নবী রহমাতুল লিল আলামিন। বুঝতে আর বাকি রইল না ওই নবী আল্লাহর কাছে কত দামি, সে নবীর উম্মত হতে পেরে আমরা ধন্য। এই জন্য আরো একটিবার শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। সেই সাথে আপনারা যারা দূর দূরান্ত থেকে আজকের এই নূরানি ইরফানি রুহানি মাহফিলে ইতিমধ্যে এসে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, যারা এসেছেন, যারা আসবেন, আল্লাহ পাক সকলের উপস্থিতি কবুল আর মঞ্জুর করে কঠিন কিয়ামতের ময়দানে আজকের উপস্থিতির বিনিময়ে সবাইকে নবীজির সুপারিশ নসিব করে দিক। সবাই বলি আমিন। আর উচ্চ আওয়াজে বলি। আলোচনার সূচনা লগ্নে আমি সবাইকে নিয়ে আমাদের অশান্ত হৃদয়কে শান্ত করার জন্য জিকির দিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই। আমরা সবাই কি জিকির করব? আমরা তো আপনাদের দোয়ায় প্রতিনিয়ত কোথাও না কোথাও কথা বলার সুযোগ হয় বলে সব জায়গায় জিকির দরুদে থাকি। সব জায়গায় কি থাকি? জিকির এবং দুরূদ শরীফে থাকি। কিন্তু আপনারা কি প্রতিদিন মাহফিলে থাকেন? তাহলে আজকে এই মাহফিল আপনাদের জন্য কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে একটা উপহার। এই উপহার আপনাদের গ্রহণ করার দরকার আছে না নাই? কি গ্রহণ করবেন? এখানে আমল করে কিরামান কাতিবিনের দরবারে এটা আবদার রাখবেন যেন আপনার সওয়াবের পাল্লা, নেকির পাল্লা ভারী হয়ে যায়। তাহলে একটা জবানও যেন খালি না থাকে। সবাই একটিবার মহব্বতে আন্তরিকতা নিয়ে আল্লাহর জিকির দিয়ে আজকের আলোচনা শুরু করব। হাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা হাকি লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হকে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা হাকি লা লা ইলাহা লা মাকসুদান ইল্লাল্লাহ লা মানসুবান ইল্লাল্লাহ লা মওজুদা ইল্লাল্লাহ লা ইলাহা লা হাকি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই উঁচু আওয়াজে বলি মারহাবা, আরো চিৎকার দিয়ে বলি মারহাবা। এবার বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।